আজকে আমি রান্না করব খাসির মাংস। এখানে দু কেজি পরিমাণে খাসির মাংস আছে। আমি পরিমাণ মতো নুন দেব। এবার সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো উপকরণ দিয়ে মাংসটাকে মেখে নেব ভালো করে। এবার আমি মাংসগুলো ভালো করে মেখে মাখিয়ে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে আমি চারটে সিটি মেরে নেব। আছে এখন মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। এখানে আমি দু কেজি মাংস আছে, খাসির মাংস, সেই অনুযায়ী আমি আলু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন পছন্দ মতো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। আমি এখানে মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমার দু কেজি মাংস, সেই অনুযায়ী পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন, আদা, টমেটো নিয়ে নিয়েছি। এখন আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো আমি মিক্সিতে ভালো করে মিক্সড করে নেব। এবার আমি আদা প্রথমে দিয়ে নিচ্ছি,
রসুন, আলু আর কাঁচা লঙ্কা তিনটে দিয়ে পেস্ট করি, তারপরে এগুলি
রসুন দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি।
সবটা দিলে।
এবার আমি কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেবো মিক্সিতে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করে আমি নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়ন দেব গোটা শুকনো লঙ্কা,
হুম।
তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি আমি।
বলুন।
সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
এবার পরিমাণ মতো টক দই আমি ফেটিয়ে নিচ্ছি। টক দই দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার জিরে গুঁড়ো দিলাম প্রথমে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো,
আরেকটু দেখো।
পরিমাণ মতো নুন দিয়ে একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব জল দিয়ে।
আগে
এবার করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মাংস ভালোভাবে কষে গেছে মশলার সাথে,
দাদা গরমে
মাংস সিদ্ধও হয়ে গেছে ভালো। এবার জল দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে।
হুম
মাংস পুরো সিদ্ধ হয়ে গেছে, ঝোলও ফুটে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেব।
বড় খুব ভালো গরম থেকেও বড়।
গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমার খাসির মাংস হয়ে গেছে।